মুসলমান ভাইরা আমার দিলের কান লাগায়া কথাগুলো বুঝবেন। মুসা নবীর জামানার মধ্যে এমন একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি অনবরত আমার মালিকের গুণগান করত, আমার মালিকের দাসত্ব করত। মুসা নবীর জামানায় বড় একটা বরণ্য জঙ্গল, অনেক বড় জঙ্গলের মধ্যে, বনের মধ্যে এক আল্লাহর বান্দা বসবাস করত। এই আল্লাহর বান্দা এমন হয়ে গেল, আল্লাহর বান্দা অনবরত আমার মালিকের গুণগান করে, আল্লাহ আল্লাহ নাম জপে। সোনার বাবাজিরা আমার, আরে আমার যুবক ভাইরা, এই আল্লাহর বান্দা শুধু কি আল্লাহর গুণগান করে, আল্লাহর জিকির করে না, এমন একটা ঘটনা, ওই বান্দার গায়ের উপরে মৌমাছি হুল ফুটায় অনবরত। আমি আপনার শরীরে একটা মৌমাছি যদি হুল ফুটায় তো এত বড় ফুলিয়া যায়, ওই আল্লাহর বান্দার শরীরের উপরে অনবরত মৌমাছি হুল ফুটাইতেছি, বল্লা হুল ফুটায়, যাকে ভীমরুল বলি আমরা। বাবাজিরা শুনো, এই মুসা পয়গম্বরের জামানায় এই ঘটনা চলতেছে। তো মুসা নবী একদিন চলে যাবেন আল্লাহর কাছে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে। তুর পাহাড়ের দিকে রওনা, তুর পাহাড়ে রওনা হবেন। যাইতে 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 হঠাৎ করে একটা ঘটনা চোখের মধ্যে পড়ে গেল। বনজঙ্গল, বনজঙ্গল এলাকা, এখানে কোনো ঘর বাড়ি নাই, কোনো জনমানব নাই। তবে মুসা পয়গম্বর তাকাইয়া দেখে আল্লাহর এক বান্দা আল্লাহর নাম ধরে ধরে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। বাবারা শুনো, এই নাম ধরে ডাকে আর অবাক দৃষ্টিতে তাকাইয়া দেখতেছি। পয়গম্বর মুসা তাকাইয়া দেখায় ওই লোকটার শরীরে অনবরত ভীমরুল বুল্লা মৌমাছি হুল ফুটাইতেছে, পোকামাকড় কামড়াইতেছে। লোকটা একটা বারো ওই মৌমাছির সরাই না, একটা বারো ঝাড়া দেয় না। আল্লাহর বান্দা এতভাবে হুল ফুটায়, কিন্তু বান্দার জবানে জারে আল্লাহ আল্লাহ আল্লাহ। হুল ফুটাইতেছে, হুল ফুটাইতেছে অনবরত।
কিন্তু ওই আল্লাহর বান্দা কিঞ্চিত সময়ের জন্যেও গায়ের মধ্যে হাত লাগায় না, সরায় না, ঝেড়ে ফেলায়া দেয় না, আহ উহ কোনো শব্দ নাই, মালিকের গোলাম আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে। আল্লাহ কয়, বান্দা আমি তোরে বানাইলাম, তুই আমার কাছে চাও, বান্দা আমি যেহেতু বানাইছি আমি তোকেই দিব। তুমি বান্দা যদি আমি মালিকের কাছে না চাও, আমি মালিক বড় গোসা হয়ে যায়। দেখেন মুসা পয়গম্বরের জামানার মধ্যে আমার মা বোনেরা দিলের কান লাগায়া শুনবারে, আম্মা জানেরা, দেখো ধৈর্য কাকে বলে, আল্লাহর গোলাম কাকে বলে, ইবাদত কাকে বলে। মৌমাছি বাজান এমনভাবে ফুল ফিটায়, ফুল ফুটানোর কারণে শরীর ফুলে ফুলে কেমন যেন হয়ে গেছে। তারপরেও ওই আল্লাহর বান্দা আমার মালিককে ডাকা বাদ দেয় না। বাবা রে, এমন ঘটনা বাজান আগে কোনোদিন শুনছেন কিনা আমি জানি না। এরে আল্লাহর বান্দা মুসা নবী যাইতেছে, অবাক নজরে তাকাইয়াছে, অভিনব কায়দায় তাকায়, কি ব্যাপার? মুসা পয়গম্বর এবার আগাইয়া গেলেন, যাবেন কার সাথে কথা বলার জন্য? আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে যাবেন কথা বলার জন্য। সোনার বন্ধুরা আমার, বাবজিরা আমার, এরে যুবকের দল, এরে রব্বে কাবার গোলাম, এরে আমার মদিনার নবীর আশেকের দল। এবার মুসা নবী গেলেন, যায় সালাম দিলেন। সালাম দেওয়ার পর এবার ডাকা হলো, আল্লাহর বান্দা আপনার পরিচয় কি? আপনি এত সুন্দর করে আল্লাহ আল্লাহ জিকির করেন, আপনি জিকিরও করেন, আপনার গায়ের উপরে শরীরের উপরে মৌমাছি হুল ফুটায়, আপনি কি ব্যথা পান না? মৌমাছি হুল ফুটায় আপনি ব্যথা পান না? আপনার শরীরে কোনো কি আঘাতের চিহ্ন নাই, কোনো কি আঘাত লাগে না, আপনার ব্যথা কি পান না আপনি? ওই আল্লাহর বান্দা ডাক কয়, তুমি কে? তোমারে চিনি না। মুসা নবীকে বলে, আপনারে তো আমি চিনি না, তবে আপনি শোনেন, এই যে আমার শরীরে মৌমাছি হুল ফুটাইতেছে, একদিন না দুই দিন না তিন দিন না, সাড়ে তিন শত বছর এই মৌমাছিগুলা আমার শরীরে হুল ফুটাইতেছে, আর আমি আমার মাওলার জিকিরে মশগুল। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হয়, আল্লাহ আল্লাহ সে শিরিনিস্ত নাম শির সাকার মিকুনাদ জামাম তামাম। আল্লাহকে ডাকা কত বড় মজা। আশেক যখন ওই মাসুককে ডাকে, মাসুককে ডাকার কারণে আশেকের দিল ভরিয়া যায়। দিন দুনিয়া অন্ধকার, মানে মাসুকের প্রেমের সাগরে ডুব দিছে। ওই সময় যাই হোক না কেন কোনো কিছুটার আশেক পায় না। কেমন করে আর একটা দৃষ্টান্ত দিয়া বুঝাইয়া দেই। আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে কাফেরেরা তীর মারল, পায়ের মধ্যে তীর ঢুইকা এই দিক দিয়া ঢুইকা অপর দিকে বাড়ায়া গেল, রক্ত ঝর ঝর করে পড়তেছে। সাহাবীরা টেনে টেনে খুলতে চায়। এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? আলীর পায়ে যখন তীর বিঁধে গেল, আলী আর খুলতে দেয় না, বলে ধরিও না ভাইজানেরা, ব্যথা ব্যথা সহ্য করা যায় না। আমার নবীর কাছে খবর চলে গেল, আপনার জামাতা আলী নবী গো পায়ের মধ্যে তীর বিন্ধা গেছে, তীর নিক্ষেপ করেছে, এই তীর খুলতে দেয় না। আলী বড় ব্যথা পায়, খুলতে তো হবেই, রক্ত ঝরঝর করে পড়ে। যদি তীর না খোলা হয় রক্ত পড়তে পড়তে আলী রক্ত শূন্য হয়ে মারা যাবে। আমার নবী বললেন, আমার সাহাবীরা শুনো, আমি মেডিসিন জানি কোন মেডিসিনে কাজ হবে। সাহাবীরা বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন কোন মেডিসিন দিয়া আলীর পায়ের তীর টেনে বের করা যায়? আমার নবী বললেন, সাহাবীরা রে, আমার আলী যখন নামাজে যাবে সিজদার মধ্যে পড়ে যাবে, আমার আলী ওই সময় দিন দুনিয়া সব ভুলিয়া যায়। আমার আলী আমার মালিকের সঙ্গে দিদার করে, আমার আলী আমার মালিকের প্রেমস্পদে লিপ্ত হয়ে যায়। ওই সময় আলীকে যদি টুকরা টুকরা করা হয় আলী কোনোদিন টের পাবে না। তোমরা ওই সময় কয়েকজন সাহাবী নামাজ পড়বা না, পরে পড়ে নিবা, আগে আলীর পায়ের তিল খুলতে হবে। বাজান শুনো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ইমাম হাসান হুসাইনের আব্বা জান, ফাতেমার স্বামী, আমার নবীর জামাতা যখন জামাতে দাঁড়ায়া গেলেন, নামাজে যখন তাকবীরে উলা বাঁধলেন, সূরা কেরাত শেষ করিয়া রুকুতে যাইয়া যখন সিজদায় চলে গেলেন, ওই সময় বাজান সাহাবীরা দুই তিনজন এরকম করিয়া আলীর পায়ের মধ্যে পাড়া দিয়া দুই দুই চার পাঁচ ছয় হাত দিয়া ধরিয়া এমন ধরে টান মারছে, আলীর পায়ের তীর বাজান গোশত সহ খুইলাইছে। আলী সেজদায়, আলী বাবা যাররা পরিমাণ টের পায় নাই। নামাজের পরে সালাম ফিরাইয়া কয়, সাহাবীরা বন্ধুরা রে আমার, আমার পায়ের তীর কই গেল, মাংস আর দেখ নাই দেখি। আল্লাহু আকবার বলেন না একবার। মাংস নাই, তীরও নাই। এবার সাহাবীরা বললেন, আলী রে ভাই আমার, তুমি যখন নামাজে গেলা ওই সময় আমার নবীর কথা অনুযায়ী তোমার পায়ের তীর আমরা টাইনা টাইনা খুলেছি। আলী বলেন, ভাই রে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, খোদার কসম করে বলে, এরে ভাই শুনো, আমি আলী যাররা পরিমাণ টের পাই নাই। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? আল্লাহর প্রেমে মশগুল আলী দিওয়ানা, আল্লাহর প্রেমে মশগুল আলী দিওয়ানা, সেজদায় গিয়া প্রেম পায় আমার রব্বানার, সেজদায় গিয়া প্রেম পায় আমার রব্বানা। আল্লাহর প্রেমে পাগল আলী দিওয়ানা, আল্লাহর প্রেমে পাগল আলী দিওয়ানা, সেজদায় গিয়া প্রেম পায় আমার রব্বানার, প্রেম পায় আমার সেজদায় গিয়া আমার রব্বানার। আলীর পায়ে তীর যখন ঢুকিল আলীর পায়ে তীর যখন ঢুকিল, আলী বাজান হাত না লাগিতে দিল। নবী বলেন মেডিসিন দিব আমি সরোয়ার। নবী বলেন মেডিসিন দিব আমি সরোয়ার, সেজদায় গেলে তীর টেনে তোরা বাহির কর, সেজদায় গেলে তীর তোরা টেনে বাহির কর। আলীর মতো তোমরা কেন পাগল হও না? পাগল হইয়া দেখো প্রেম পাইবা আমার রব্বানা। আল্লাহু একবার কি জোরে বলা যায় না? সোনার বন্ধুরে, বলতেছিলাম প্রেমে যদি পড়া যায় তীর বিঁধল আলিটার পায় না। মুসা নবীর জামানার উম্মত আল্লাহরে ডাকে, বললাম মৌমাছি কামড়ায়, আল্লাহর প্রেমে যখন মজিয়া যায় হাজারো বিষধর কোনো পোকামাকড় কামড়াইলে টের পাওয়া যায় না। সোনার বন্ধুরা আমার, বাপজিরা আমার, এইবার শোনেন ঘটনা। এবার বললেন সাড়ে তিন বছর, সাড়ে তিনশো বছর আমি এই রকম ইবাদত করি। মুসা নবীর দয়া লেগে গেল, মায়া লেগে গেল। আহারে, এই জায়গায় ভালো খাবারের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই। মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, আমি আপনারে বলিয়া দেই, আপনি কি আমার কথাগুলো শুনবেন? এবার আল্লাহর পাগল বান্দা, আহারে জিকির করনেওয়ালা বান্দা ডেকে বললেন, ও আল্লাহর আগন্ত ব্যক্তি, বলো তোমার পরিচয় কি? বলে পরিচয় পরে দিব, তোমার মনের মধ্যে কোনো আশা আছে কি না? এদিকে আল্লাহ কয়, আমি আল্লাহ থেকে চা, আমি আল্লাহ থেকে চাইলে আমি আল্লাহ খুশি হই দেই, আর যদি না চাও আমি মালিক রাগান্বিত হয়ে যাই।
আল্লাহ মানুষের মনের খবরও জানে, কি লাগবে আল্লাহ তাও জানে, কি লাগবে না আল্লাহ তাও জানে। কিন্তু আল্লাহ বলে, বান্দারে তোরে তো আমি এমনি বানাই নাই, কোন ফায় কোন বইলা আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম কোন ফায় কোন বইলা, আসমান বানাইলাম আমি আল্লাহ কোন ফায় কোন বইলা, আমি আল্লাহ গাছ বানাইলাম কোন ফায় কোন বইলা, পাহাড় বানাইলাম কোন ফায় কোন বইলা, সাগর বানাইলাম কোন ফায় কোন বইলা, আমি আল্লাহ পাক তোরে কোন ফায় কোন বইলা বানাই নাই, আমি তোরে বানাইলাম খলাকল বিয়া দাইয়া, দুইটা হাত দিয়ে আমি আল্লাহ তোদেরকে বানাইলাম। হে বান্দা, ওই ঠোঁট দিয়া কপাল দিয়া আমার কাছে সিজদা দাও, ঠোঁট দিয়া বলো তুই কি চাও আমি বান্দা তোরে দিয়া দিব। কিন্তু বাবা তাকাইয়া দেখো, ওই লোকটা আল্লাহর অলি বান্দা, যিনি অনবরত জিকির করেন। মুসা পয়গম্বরকে বললেন, ও আল্লাহর বান্দা শোনা, আমার মনে দুইটা আশা আছে, তুমি কি পূরণ করতে পারো বা? মুসা নবী বললেন, হ্যাঁ আমি আপনার আশা পূরণ করব। বলে কেমনে? বলে আমি এই জামানার যিনি ও এরকম নবী যার নাম মুসা পয়গম্বর, আমি ওই মুসা পয়গম্বরটাকে দেখতে চাই। দুই নম্বরের মনের আশা নেক মাকসুদ, আমি তার হাত থেকে এক গ্লাস পানি পান করতে চাই। কথা বুঝাইছে? মুসা নবী বললেন, আপনার মনে কোনো আশা আছে কিনা? তিনি বললেন আছে দুইটা, তুমি পারবা? বলে কি? বলে এই জামানার যিনি নবী মুসা পয়গম্বর, আমি তার সঙ্গে দেখা করব। আর দ্বিতীয় হলো তার হাত থেকে আমি এক গ্লাস পানি পান করব। আল্লাহর ওলির মনের আশা। আল্লাহর বান্দা এই কথা যখন বলে দিলেন, মুসা পয়গম্বর বড় চালাক, বড় চতুর, আবার ঠেটাও বটে। আল্লাহরে কয়, আল্লাহ আমি তোরা তোমারে দেখব। আল্লাহ বলে, লাং তারানি, না রে মুসা না, তুই আমারে দেখতে পারবি না। রব্বি আরেনি মাওলা, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা লাং তারানি, তুই দেখতে পারবি না, যদি তুই আমারে দেখো জ্বলে পুড়ে সার কার হয়ে যাইবা। সারে না, সারে না, ঠেটা নবী সারে না। কয় আল্লাহ তুমি যে বললা তুমি দেখা দিবে না, তুমি কেন দেখা দিবে না? না তোমারে দেখেই সারমু। আহারে অবাধ আগ্রহ। আমার আল্লাহ বলেন, খেজুর গাছের গোড়া ধরো। খেজুর গাছের গোড়া ধরলেন, বলে তাকাও। এবার উপর দিকে তাকাইছে, আল্লাহ পাক নূরে, আল্লাহ পাক তার নূরের ঝলকানির কিছু অংশ বাহির করে দিছে। পুরা তোর পাহাড় পুরা তামা হয়ে গেছে, খেজুর গাছ সহ তার পায়ের নিচে যেই পাথর ছিল সেটাও পুড়িয়া ছাই হয়ে গেছে। বাবা মুসা নবী অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই তো মুসা নবী, যিনি ঠেটা নবী, চালাক নবী, তার উম্মতেরও বাবা ডবল ঠেটা।
মুসা নবীর উম্মতেরা, মুসা নবী যদি কোনো যুদ্ধে গেছেন কিংবা কোনো কাজে গেছেন, তো কিছু এদিক সেদিক হয়ে দিয়ে মুসা নবীর আবার গোত্র ছিল বারোটা, বারোটা গোত্রের মানুষ মুসা নবীর উম্মত ছিল। তো কিছু এক গোত্র অন্য গোত্রের সঙ্গে গ্যালজাম লাগায় দিয়া কইছে, মুসা তোমার আল্লাহ ক্লিয়া তুমি থাকো আমরা যাই। এ আবার কত বড় বেকুব। আমার আল্লাহ আমার নবী কি বলেন? নবী আমার মদিনার কামলিওয়ালা, শোনো, আমি আপনাকে এত সুন্দর উম্মত দান করব। অন্য অন্য উম্মতেরা নবীকে বিপদে ফালাইয়া পিছপা হয়ে গেছে, আপনার উম্মতেরা জীবন দিবে, জীবন দিবে। আপনারে দেখবে না তাও তারা জীবন দিবে, আপনারে না দেখিয়া ভালোবাসবে, জীবন দিবে, কোনদিন আপনাকে বিপদে ফালাইয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। সোনার বন্ধুরা আমার, অন্য লাইনে চলে যাইতেছি, আসুন আবার মেডেল পয়েন্টে চলে আসি। এবার বাজান তাকাইয়া দেখো, মুসা পয়গম্বর বললেন, দাঁড়াও, আমি তোমার জন্য আনবো আনবো, তুমি দাঁড়াও, তুমি একটু সবুর করো, ধৈর্য করো। এবার মুসা পয়গম্বর চলে গেলেন। যাওয়ার পর বাবা এমন হয়ে গেল, মুসা পয়গম্বর যখন এরকম করিয়া এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসলেন, যেই জায়গায় রেখে গেছেন ওই জায়গায় আসলেন। আসার পর মুসা পয়গম্বর আইসা বাবা মনের মধ্যে কেমন যেন ব্যথা শুরু হয়ে গেল। ব্যথা শুরু হওয়ার কারণ মুসা নবী দেখতেছেন যত সুন্দর মানুষ আমি রাইখে গেলাম, একটা মৌমাছিও নাই, একটা কিচ্ছু নাই, পোকা মাকুড় কিছু নাই। যতগুলো পোকা মাকুড় দেখে গিয়েছিল চাক, মৌমাছির চাক একটাও নাই। বলে কি দেখা যায়? বলে মুসা নবী দেখে হাত এক জায়গায় পড়ে আছে। মুসা নবী দেখে রে মাথা এক জায়গায় পড়ে আছে। বাবা শোনো, পা এক জায়গায় পড়ে আছে রে, নারী ভুরি পড়ে আছে। মুসা নবী অপলক দৃষ্টিতে তাকাইয়া দেখে সব পড়ে আছে, জায়গায় জায়গায় পড়ে আছে। মুসা নবী আল্লাহ রে কয়, আল্লাহ ভালো মানুষ রাইখা গেলাম, কে এই কাজ করলো? জিব্রাইল জিব্রাইল আমিনের মাধ্যমে আমার আল্লাহ বলেন, মুসা শুনো, আমি আমার বান্দারে সাড়ে তিনশো বছর এই জংলার মধ্যে তারে লালিত পালিত করলাম, সব তারে দিলাম, সে আমার ইবাদত করলো, কিন্তু তুমি আসিয়া আল্লাহ আমি কেমনে ভেজাল বাজাইলাম? আল্লাহ বলেন, মুসা শোনো, তুমি আমার বান্দারে কেন বললা তোমার মনের আশা? মুসারে, তুমি আশা মনের আশা পূরণ করতে পারো না, কারণ তুমি আল্লাহ না, আমি আল্লাহ। তুমি বান্দা, তুমি চাইলেও পারো নাই, তুমি রকম করে ফেল মারলা, বান্দা নাই দুনিয়ার থেকে বিদায়। কারণ আমি আল্লাহ বান্দারে বানাইলাম খলাকল বিয়া দাইয়া, আমার দুইটা হাত দিয়া এই আদরের বান্দারে আমি দিব, আমি দিব, বান্দা যা চায় মোট আমি দিব, তুমি যাওয়ার কে? এ মুসা, তার মনের আশা তুমি নবীরে দেখবে, দেখেছে কিন্তু জানে নাই তুমি মুসা নবী। মুসা নবী কয়, ওরে আমার মালিক, কেন তুমি এরকম কাজ করলা? আল্লাহ বলেন, এ মুসা শোন, তুমি শুনিয়া নাও, এই বান্দা আমার কাছে না চাইয়া তোমার কাছে কেন চাইল? এই জন্য আমি এই বনের বাঘ তারে ডাক দিয়া কইলাম, বাঘ তুই যা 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 রে, আমার বান্দাটারে আজকে দুনিয়ার থেকে খতম করে দেয়। শুধু তাই না, জায়গায় জায়গায় তার শরীরখানা ছিন্ন ভিন্ন করে দেয়। আমি আল্লাহর এমন রাগ হয় বান্দা যখন আমার থেকে চায় না, আমি আল্লাহর এমন রাগ হয় বান্দা যখন আমার থেকে কিছু কয় না, চায় না, পায় না, বান্দা অন্যর কাছে যখন চায় এমন রাগ আমার হয়, নমুনা দেখায় দে রে বাঘ। বাঘ আসিয়া কলিজার মধ্যে বাবা থাবা মাইরা দিছে, কলিজার মধ্যে থাবা মাইরা ওই কলিজা বাজান চাবায়া চাবায়া তেতলাইয়া তেতলাইয়া ফলাইছে। বাজান গার কামড়াইয়া কল্লা আলাদা করেছে, হাত আলাদা করেছে, পা আলাদা করেছে, ডেড বডি ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আল্লাহ বলেন, এ মুসা শুনো, আমার বান্দা কেন আমার কাছে চাইল না? না চাওয়ার কারণে আমি বান্দার এই অবস্থা করলাম। ওরে মুসা, তুমি দুনিয়ার মানুষগুলোকে বলিয়া দাও, টাকার দরকার যেন আমি মালিকের কাছে চাই, খাবারের দরকার আমি মালিকের কাছে চাই। এরে যুবক, মাইয়া পছন্দ হয়েছে মালিকের কাছে গোপনে চাও, যদি ভালো হয় তো তোর কপালে আল্লাহ মিলাইয়া দিবে। এরে যুবক, মাইয়ার পিছনে দৌড়াইয়া লাভ নাই, আমার মালিকের পিছনে দৌড়াও। এরে বান্দা, তোর টাকা পয়সার অভাব, তুই চা আল্লাহর কাছে চাপ। তোর ঘরের মধ্যে শান্তি নাই, তুই আল্লাহর কাছে শান্তি চাও। বান্দা, তোর কিরকম করে ছেলে সন্তান কথা মানে না শোনে না, আল্লাহর কাছে চাও। আল্লাহ বলেন, আমার বান্দা, আমার বান্দারে আমি কোন সময়ে দেখি না, কেন আমার বান্দা আমার কথা শোনে না, কেন আমার কাছে চাই না? বান্দারে তো আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি এই বান্দারে আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইলাম, তারপরও কেন আমার মোহাব্বত নাই? আমি কি অন্যায় করলাম? বান্দা তো মারে মা কয়া ঠিকই ডাকে, বাবারে বাবা কয়া ঠিকই ডাকে, বান্দা কেন আমারে ডাকে না? কি দোষ আমার? আমার কি দোষ? যা চাওয়ার তা আমার কাছে কেন চাই না? টাকা ধার চায়, অমুকের কাছে যায়, তমকের কাছে যায়, সুদে লাগায়। আমি মালিকের দরবার খোলা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন আমার রহমতের দরজার কোনো অভাব নাই, রহমতের অভাব নাই। বান্দা তুই চাও, চাইলেই তো আমি মালিক তোরে দিয়া দেয়। কিন্তু সমাজে এরকম নাই, সুদের খাতায় যায়, এনজিওর কাছে যায়, ওরে বাবা এনজিওর কাছে যাইয়া টাকা তোলে, পরের দিন কিস্তির জন্য সে স্যারকে সিয়ার দেয় আমার মা বোনেরা। অথচ স্বামী কাজকর্ম করে আসছে, বলে বিবিরে এক গ্লাস পানি দে, কয় নিয়ে খাও, আর কিস্তির ম্যানেজার আসলে সিয়ার আগায়া দেয়। আইলো কি জামানা, কিস্তি ছাড়া চলে না। ওরে স্বামী জনের সেবা নাই, সার আসলে দেওয়ানা দিওয়ানা, আইলো কি জামানা, কিস্তি ছাড়া চলে না। স্বামী জনের সেবা নাই, ওই কিস্তির সার আসলে দেওয়ানা দেওয়ানা, চেয়ার সারা বসে না, করে আবার পাখানা, মানে পাখা দিয়া বাতাস দেয়, কত রং বেরঙের ঢং। বলে বইয়ের ছবি না দিলে এনজিওতে টাকা দেয় না। তার মানে তুই বোঝো তোর বইয়ের ছবি বেচা তুই এনজিওতে যাও, ছবি দেইকা দেইকা টাকা দেয় না, হইলে দেয় না। সোনার বন্ধুরা, এই রকম চাওয়া ফকিন্নি মার্কা চাওয়া দুনিয়ার কারুর কাছে চাইও না, মালিকের দরবারে যাও, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াও, দাঁড়াইয়া মালিকরে বলো, ও আমার মালিক, আমার যা যা লাগবে দিয়া দাও, আমার টাকা নাই আমার টাকা দাও, আমার বাড়ি নাই বাড়ি দাও, গাড়ি নাই গাড়ি দাও। এরে বাবা তোর যা যা দরকার আমার মালিকের কাছে চাও। বান্দা খবরদার অন্য কারোর কাছে মুখাপেক্ষি হইও না, আমার মালিক সহ্য করতে পারে না। ওই যে মুসা নবীর জামানায় ঘটনা ঘটাইয়া দিল, আল্লাহর ইবাদত করছেও, তারপরও একটা ভুলের কারণে আল্লাহর কাছে না চাইয়া আল্লাহ বলেন আমি আমার কাছে যদি চাইতো আমি কি দেখাইতাম না, আমার কাছে না চাইয়া মুসা কেন তোমার কাছে চাইল? এরে মুসা শুনো, দুনিয়ার মানুষগুলাকে বলিয়া দাও তারা যেন আমি মালিকের কাছে যায়। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমারে ডাকবে, আমি বান্দার ডাকে সত্তর বার সাড়া দিব।